শুভ সকাল প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক অনেক ভালো আছি। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করলাম, মুখ ধুলাম, জুই উঠে ও গিয়েছে বাবার সাথে রাস্তার ওদিকে, আর জুইয়ের পাপা এখনও উঠেনি। তো এখন কিন্তু রাত্রিবেলা করে কুয়াশা পড়ে, টুকটুক টুকটুক করে শব্দ হয়, গাছের পাতার মধ্যে জলটা লেগে থাকে, ওটা জমে জমে পড়ে। তো রাত্রিবেলা করে হালকা হালকা ঠান্ডাও হয়। ঠান্ডার দিন চলেই আসলো বলে, কারণ পূজা চলে এসেছে সামনেই। তো যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। আমি এই যে কলের পাড়টা এখন ঝাড়ু দেবো, বাসন মাজবো, তো কলের পাড়টা পরিষ্কার না থাকলে দেখতে ভালো লাগে না।
কপালের টিপটা চোখে এসে আছে। যাকগে এখনও ব্রাশটাও করিনি, আগে ভাবলাম কলের পাড়টা ঝাড়ু দিয়ে তারপরে ব্রাশটা করে নিই। আর এই ঝাড়ুটা কিন্তু এরকমই ছোট থাকে, এটাকে আমরা মানে অনেকেই বলে আর কি যে খাটি বারুন বলে, আমাদের এদিকের মানে শর্টকাট আর কি বলা। তো এই ছোট ঝাড়ুটা দিয়ে আসলে বৃষ্টি হলে বা গোয়ালি ঘর এইগুলো জায়গায় ঝাড়ু দেওয়া খুব ভালো হয়, কলের পাড়ের দিকটা বিশেষ করে, কারণ পাতাগুলো অনেকটা বসে বসে যায়। তো এবারে আমার বড় ঝাড়ু তো আছে, তো ওই ঝাড়ুটা দিয়ে কলের পাড় আসলে ঝাড়ু দেওয়া হয় না, যে পাতাগুলো বসে যায় ওই ঝাড়ুটা দিয়ে উঠে না। তারপর অনেকে বলো না যে ব্লিচিং পাউডার দিয়ে হচ্ছে ওয়াশরুমটা পরিষ্কার করতে, তাহলে চিকা নোংরা করবে না, বা ফিনাইল দিতে। আর ব্লিচিং পাউডারের গন্ধটা আমি আসলে একদম সহ্য করতে পারি না, কেমন যেন লাগে। যাক, তারপরেও কোনো একদিন দিয়ে ট্রাই করব, দেখবো চিকা আবার নোংরা করে কি না। ব্লিচিং পাউডার নাকি ফিনাইল কোনটা আসলে বেশি গন্ধ করে এটা ঠিক আমার জানা নেই, তবে ওই যে হাসপাতালে দেখবে অনেক সময় ওইগুলো দেয় দেখে খুব একটা কেমন যেন একটা অন্য টাইপের একটা গন্ধ লাগে। তো যাই হোক, এই যে কলের পাড়টা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই যে সাইডগুলো যে পাকা করে দেওয়া হয়েছে ওটা কিন্তু একদম ওয়ালের সাথে লাগিয়ে দিলে দেখতে সুন্দর হতো, মানে নতুন ঘরটার ওয়ালের সাথে এত দূর পর্যন্ত পাকাটা জয়েন দিয়ে দিলে ভালো লাগতো, কিন্তু ওই যাওয়া আসার রাস্তাটা বন্ধ হয়ে যেত। আর গরু নিয়ে যাওয়া হয় তো এদিক দিয়ে, তো নাহলে গরুগুলো যেতে পারবে না, তারপরে জলটা এইদিকে জলটা ওইদিকে যেতে পারবে না বন্ধ হয়ে গেলে। গোয়ালি ঘরের সামনা থেকে উঠোনের এক সাইডের জলটা আর কি এদিকে আসে, আর বাকি এক সাইডের জলটা আমাদের ওই বারান্দার সামনে দিয়ে গেটের সামনে দিয়ে চলে যায়। তো এই জন্য এই জায়গাটা এরকম করেই রাখা হয়েছে। আসলে উঠোনগুলো অসমান তো, আর চারিদিকে এই যে গর্ত ঠর্ত, এই জন্য জল টল বেশি একটু জমে থাকে। দেখবে কতগুলো বাড়ির উঠোন একদম সমান থাকে, কারণ মাটি কাটা হয় প্রচুর পরিমাণে, তো দেখতেও সুন্দর লাগে, আর হচ্ছে জলও জমে থাকে না। ওই উঠোনগুলো বেশ ভালো লাগে। আমি ছোটোবেলায় দেখতাম উঠোনে মাটি কাটলে পরে যখন নতুন বাড়ি করা হয় বা উঠোনে মাটি কাটা হয় তখন হচ্ছে মাটিটার উপরে কিন্তু মই দেওয়া হতো গরু দিয়ে, তাহলে মাটিটা একদম সমান হয়ে বসে যেত। এবারে যেগুলো বাড়ির উঠোন একদম বড় বড় থাকে ওইগুলো উঠোনের মধ্যে মাটি কেটে ওরকম করে মই দিলে পোষাবে, মানে সুন্দর লাগবে দেখতে। আর আমাদের এই ছোট্ট উঠোনের মধ্যে কে আবার মই, তারপরে গরু দিয়ে মই দিবে, তারপরে আবার এতগুলো মাটি কাটবে।
তো এই যে হাঁসের খাঁচাটা এখন পড়েই আছে, কারণ হাঁস এখন নেই আমাদের বাড়িতে, হাঁসগুলো বিক্রি করে দেওয়া হয়েছে, তো এই জন্য পড়েই আছে হাঁসের খাঁচাটা। মাঝে মধ্যে এমন একটা করে সময় আসে হাঁস মুরগি সব কিছুর এত রোগ ধরে যায় না, এই জন্য সবাই বিক্রি করে দেয়। তারপরে মাঝে মধ্যে আবার যখন ভালো সময় আসে তখন আবার সবাই নিয়ে এসে পোষা শুরু করে দেয়। পায়রাটা হচ্ছে আমরা পুষি না, তো পায়রা পুষলে দেখতে ভালো লাগে, সুন্দর লাগে। পায়রার ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো অনেক মানে কিউট হয়, কিন্তু কি বলতো ঘরের ওই চালের এক কোনায় রাখতে লাগে তো পায়রার খাঁচাটা, যেটাকে কবিতর বলে অনেকেই। তো এত পরিমাণে মানে বড় বড় অর্ধেক বিড়াল আছে, ওই বিড়ালগুলোর এত অত্যাচার, বানরের মতো একদম চালের উপরে ওঠে, আর উঠে কবিতর থেকে শুরু করে সব কিছুই নিয়ে যাওয়ার চেষ্টা করে। আগে ছিল আমাদের বাড়িতে, আমি যখন নতুন এসেছিলাম তখন দেখেছিলাম ওই যে শাশুড়িমার ঘরের পুরানা যে ঘরটা আছে, যে ঘরটাতে এখন থাকে, ওর উপরে যেদিকে লেবু গাছটা আছে ওইদিকে কোনার মধ্যে একটা উপরে খাঁচা ছিল, কিন্তু ওই যে বিড়ালের এত অত্যাচার, বড় বড় বিড়াল এসে চালের মধ্যে উঠতো, আর তখন খুব খারাপ লাগে, মায়া লাগে না এত ছোট ছোট বাচ্চাগুলোকে যখন নিয়ে যায় বিড়ালে। যতই তুমি ভালোভাবে দরজাটা দিয়ে রাখো, রাত্রিবেলা এসে কেমন করে যেন নিয়ে যায়। তো কাল রাতের কিছু কিছু বাসন মাজা ছিল, সেইগুলো গুছিয়ে রাখলাম, আর এঁটো বাসনগুলো গামলায় ভরে নিলাম, মাজতে যাব। তার আগে এদিকে ঘর বারান্দা ঝাড়ু দিয়ে নিলাম। আর এই জায়গাটায় এত পরিমাণে ধুলা হয়, তো একটু জলটা ছিটিয়ে দিচ্ছিলাম। এইগুলো রাতের ওই রাত্রিবেলার দিকে জল নিয়ে এসে রেখে দিই তো বালতির মধ্যে, ওই জলগুলো ছিটিয়ে দিলাম। এই যে সকালবেলা একবার বাসনপত্র মাজা দেওয়া হয়ে গেল, তারপরে একটু পরে জুইকে ডালিয়া বা খিচুড়ি বা ভাত বানায় খাওয়াই দিয়ে তারপরে আর একবার মাজা ধোয়া, আমাদের সকালবেলা চা খাওয়া, এই চা খাওয়ার বাসন টাসনগুলো এইগুলো সব একবার স্নান করার আগে আগে মাজা ধোয়া করে নিই, কারণ স্নান করেই ওই যে রান্না করার সময় না একটা দুটো এঁটো বাসন থাকলেও কেমন যেন লাগে, রান্নায় মন বসে না। আমাদের কলের জলগুলোতে এতটা আয়রন, এই যে বালতিতে জল রাখি তো জল জমিয়ে রাখতে রাখতে একদম লাল হয়ে গিয়েছে, তো একটু মেজে নিলাম বালতিটা। এবারে কলের পাটটা ঝাড়ু তো দিলাম, কিন্তু ছোট ছোট পাতাগুলো, নিম পাতাগুলো রয়েই যায়, ওগুলো ঝাড়ু দিলেও যায় না। প্লাস্টিক বিছিয়ে দেওয়া আছে, তারপরে আবার এই যে সিমেন্টের ঢালাই করে দিয়েছে হালকা হালকা, তো এই জন্য পাতাগুলো বসে যায়, তো একটু জল ঢেলে ঢেলে দিচ্ছিলাম। তো স্নান করব একটু পরেই, তো স্নান করার আগে দু বালতি জল ঢেলে দিলাম। আমাদের গরিবের ওয়াশরুম এরকমই। ওই যে বারান্দায় বসে শাশুড়ি মা ধান ঝাড়ছে, আর আমি এখানে এই চারাগুলোর মধ্যে একটু জল দিচ্ছি, নাহলে শুকিয়ে নষ্ট হয়ে যাবে।
তো এই যে জুইয়ের সকালবেলাকার খাবার রেডি করছি, আমাদের জন্য বানাবো চা। এখানে গরম জল করে নামিয়ে রাখলাম, আগে জুইয়ের জন্য খাবারটা রেডি করে তারপরে এখানে এই যে কাপের মধ্যে গরম জল করে নিয়েছি, প্রোটিন পাউডার গুলিয়ে নেব আর ডিম দিয়ে ব্রেড দুটো ভেজে দেবো।
এবারে গতকালকের ভিডিওটা যেহেতু দিতে দেরি হয়ে গিয়েছে, তাই কমেন্টগুলোও অনেক দেরিতে পড়তে পেরেছি। তোমরা অনেকেই বলেছো যে এভাবে ব্রেড ভাজলে পরে এখানে একটু পেঁয়াজ কুচি দিতে বা লঙ্কা কেটে দিতে ভালো লাগে। তো যাই হোক, নেক্সট টাইম করলে দিব। তো এই যে অল্প একটু একটাই ডিম ছিল, একটা ডিমের মধ্যে যে দুটো ভাজা যায় আর কি।
আর ডিম দিয়ে যেগুলো ভাজা হবে ওইগুলো জুইয়ের জন্য, আর কয়েকটা ছিল জুইয়ের পাপা আবার এমনিতেই তেল দিয়ে হালকা করে ভেজে নিয়েছে, তাতেও কিন্তু খেতে ভালো লাগে, একটু শক্ত শক্ত হয়। ডিম দিয়ে ভাজলে কি হয়, একটু নরম নরম হয়। সকালবেলার খাবারটা খাওয়ার পরেই চিন্তা শুরু হয়ে যায় যে দুপুরবেলা কী রান্না করব। শাক সবজিটা প্রত্যেক দিন থাকলে প্রত্যেক দিনই ভালো হয়, ভালো লাগে শাক খেতে। আমার তো পুঁই শাক খুব প্রিয়, তবে আজ সকালবেলা থেকেই ভাবছিলাম যে পুঁই শাকের কিছু একটা বানানো যাক, কিন্তু আমাদের তো সেরকম একটা পুঁই শাক নেই। তবে যতটুকু আছে ততটুকু দিয়েই আজকে দুপুরবেলা কিছু একটা রান্না করবো আর কি সুন্দর করে। তো এখানে এই যে প্রোটিন পাউডার দিয়ে দিলাম আর হালকা গরম জলে আর কি। এই হচ্ছে জুইয়ের আজকে সকালবেলাকার খাবার। চলো ওকে সকালবেলার খাবারটা খাওয়াই দিই, আর 10টা 11টার দিকে ওর পাপা ওকে খাওয়াই দিবে সেদ্ধ ভাত। আজকে ডালিয়া বানাইনি, সেদ্ধ ভাতে বানিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি কারণ একটু ব্যস্ত ছিলাম। ডাল ভাতটা একা মেখে দিলে ও খায়, কিন্তু অন্যান্য জিনিস একা খেতে চায় না। যেমন প্রোটিন পাউডারটা একা দিলে খেয়ে নেবে, কিন্তু এই যে ব্রেডটা খাইতে যাবে না, অল্প একটু খেয়ে বলবে কি মা পেট ভরে গিয়েছে, খাওয়া হয়ে গিয়েছে, আমি খেলতে যাই। তো এই জন্য আমি ওকে হাতে খাওয়াই দিচ্ছি।
নেই অন্ধকার। এদিকে জুইকে খাওয়াই দিলাম, আর এদিকে আমাদের জন্য একটু চা করে নিয়েছে। আমি করতেছিলাম চাটা, তো এখন দেখি যে চা মানে চিনি নাই চায়ে দেওয়ার জন্য। তারপরে ও গেল দোকানে চিনি নিয়ে আসতে, আমি এদিকে জুইকে খাওয়াই দিচ্ছিলাম, ও চাটা করে নিয়েছে। কেমন হয়েছে নিজে চা করলাম নিজে?
আমার চা ভালো হয়।
আর ব্রেড ভেজে নিয়েছে, ডিম একটাই ছিল তো একটা ডিম দিয়ে জুইকে ভেজে দিয়েছে, ও এমনিতেই ভেজে নিয়েছে। আর এই যে চানাচুর।
না, চাটা কিন্তু ও ভালোই বানায়, চা আর হচ্ছে মাংস, এই দুটো জিনিস ও অনেক সুন্দর বানায়। তাছাড়া এমনিতে অন্যান্য কোনো সবজি রান্না করতে দাও, ওগুলো খুবই বাজে লাগে, বিশেষ করে ডিমের ঝোল তো একদম বাজে বানায়, আর মাছের ঝোলও ও ভালো বানাতে পারে না, তবে সয়াবিনটা কিন্তু সুন্দর বানায়। তো চাটা খেয়ে এদিকে লেগে পড়লাম, মশারিটা খুলে এক কোনায় রেখে দেই আর বিছানাটা একটু ঝেড়ে ঝেড়ে গুছিয়ে নেই। এবারে একটা মশারি কিনে নিতে হবে, মশারিটাও ফুটো ফুটো হয়ে গিয়েছে। সত্যি কথা বলতে মশারি আমাদের কাছে বেশি দিন টিকেই না। আর জুই এই যে কোন দিক দিয়ে একটু যদি ফুটা পায় মশারির, ওইদিকে হাত ঢুকিয়ে দেবে, ওইদিকে নামবে, নামার চেষ্টা করবে, এই জন্যে আরও বেশি করে ছিঁড়ে যায়। তবে মাঝে মধ্যে চোখে পড়লে আমি সেলাই করে দেই, তবে কতবার আর সেলাই করবো, সেলাই করতে যতবার করি ততবারই আবার মানে ছিঁড়ে ছিঁড়ে যায়। বিছানা চাদর তো কিনলাম, এবারে একটা মশারি কিনে নেব। ও হ্যাঁ, তোমাদের সাথে একটা কথা শেয়ার করার ছিল। কাল নাকি পরশু দিন হবে হয়তো, আমার ফেসবুকে মেসেঞ্জারে একটা মেসেজ এসেছিল, হাই লিখে পাঠিয়েছে, তো আমি হ্যালো পাঠালাম। তারপরে বলি ব্যাপারটা, আর কি বলতো, আমার ফেসবুকে হোক বা আমার ইনস্টাগ্রামে হোক, কেউ যদি মেসেজ করে আমি চেষ্টা করি তার রিপ্লাই দেওয়ার।
হয়তো কখনো কখনো সবসময় রিপ্লাই দেওয়া হয়ে ওঠে না, কারণ বেশি একটা অ্যাক্টিভ থাকি না, বিশেষ করে ইনস্টাগ্রামে। তো এই জন্য মাঝে সাঝে রিপ্লাই দিই, মাঝে সাঝে রিপ্লাই দেওয়া হয় না, তবে চোখে পড়লেই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তারপরে যাই হোক, সে যে মেসেজ করেছে সে ছিল একটা দিদি ভাই। তো বললো যে আমাদের ভিডিও দেখে, তো সবই ঠিক আছে, কিন্তু তারপরে আমাকে বলল যে প্রমোট করতে হবে। সে নাকি বিউটি পার্লারের কাজ করে, মানে মেকআপ আর্টিস্ট আর কি, মেকআপের কাজ করে। তো আমাকে প্রমোট করতে বলছিল। তো আমি বললাম যে দেখি লিঙ্ক দাও, আগে দেখি কীরকম কাজ করো, মানে কীরকম প্রমোট করতে হবে আগে দেখি, তারপরে জানাচ্ছি। যেহেতু ইউটিউব ভিডিওতে কাজ করি, তো প্রমোশনের ভিডিও তো আমি মাঝে মধ্যে টুকটাক করি, তো সেরকম যদি পার্লারের প্রমোশন হয় তো তাহলে তো অবশ্যই মানে করবো আর কি, এটা ভেবেছিলাম। পার্লারের প্রমোশন বা কোনো প্রোডাক্টের প্রমোশন এইগুলো তো করাই যায়, কোনো ব্র্যান্ডের প্রমোশন। তারপরে সে ভিডিওর লিঙ্ক দিল এবং আমি ভিডিও গিয়ে দেখলাম ইউটিউব চ্যানেলের, সে চ্যানেলের প্রমোশন করতে বলছিল আমাকে, ভিডিও দেখে যেটা জানতে পারলাম। আর সে কোনো মানে মেকআপের সেরকম কিছুই কাজ করে না, শুধু শিখেছে কোনো রকম আর কি, মানে শিখেও নি ভালোভাবে, নিজে নিজেই করে আর কি। সেখানে সে হচ্ছে ব্লগ ভিডিওর জন্য চ্যানেল খুলেছে। তারপরে যেটা বুঝতে পারলাম, তাও ঠিক আছে, মানুষ আমাদের বাড়িতে অনেকেই আসে যে হ্যাঁ চ্যানেলের নামটা বলো বা কোনো কিছু, কখনোই আমি না করি না, যেই আসে সবারই চ্যানেলের নামটা বলি আমার ভিডিওতে। কিন্তু যে আমাকে বলছিল এত সব, সে বারবার না আমাকে টাকার কথা বলছিল। এই যে এত মানুষ আসে আমাদের বাড়িতে, এসে তার চ্যানেলের নাম আমার চ্যানেলে বলে যায়, আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে কারো কাছ থেকে আমি মানে টাকা নিয়েছি। তো আমি বুঝতে পারি না টাকার কথাটা আসে কোথা থেকে। আমি যতবার তাকে বলছিলাম যে আমি এরকম কোনো প্রমোশন করি না, তোমার যদি পার্লার থাকতো তাহলে আমি গিয়ে হয়তো পার্লারের প্রমোশন করতাম বা তোমার নাম্বার দিয়ে আমি বলতাম যে মেকআপের কাজ করে, কিন্তু এইভাবে টাকা নিয়ে আমি চ্যানেল প্রমোট করি না। তো বাস যেই মানা করলাম অমনি আমাকে বলল যে কার ভালো কে চায়, আজকাল তো ভালাই কা জামানাই নেই হ্যায়। আমি ভেবেছিলাম তুমি খোলা মনের মানুষ, কোনো দিক্কাত নেই হ্যায়, কিন্তু একটাই কথা বলবো, প্লিজ এইভাবে টাকার কথা বলো না বারবার। টাকার লোভ, টাকার প্রয়োজন সবারই থাকে, কিন্তু সেটা পরিশ্রম করে সৎপথে। তোমরা আমাদের ভিডিও দেখো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিও করো, তোমাদের যদি প্রয়োজন মনে হয় বা প্রয়োজন থাকে তাহলে অবশ্যই আমাদের বাড়িতে এসে আমার চ্যানেলে তোমার চ্যানেলের নাম বলে যাও, কিন্তু এভাবে টাকার লোভ দেখিও না। টাকার পরিবর্তে আমরা কারো চ্যানেল প্রমোট করাই না। খুবই খারাপ লাগে কথাটা শুনতে।
তো বন্ধুরা, অনেকদিন পর আজ আমার সেই পুরোনো আগের মোবাইলটা দিয়ে ভিডিও করছি, কারণ মোবাইল সুইচ অফ হয়ে আছে। ভিডিও এডিটও কমপ্লিট হয়েছে, 12:30টাতে এডিট কমপ্লিট হয়েছে। তো আপলোড দেবো ভাবছি, ওই সময়ে আবার চলে গেছে কারেন্ট, বাড়িতে আসলাম একটু চার্জ করে নিয়ে আপলোড দিই, তো এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। এখন 2টাই বাজতে চললো, জানি না কখন আসবে, কারণ আকাশ খুব খারাপ, বৃষ্টি হচ্ছে এদিকে। এই দেখো বৃষ্টি হচ্ছে, এইটাতে ইয়ে নাই। হ্যাঁ বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলে না আমার রান্না করতে দারুণ মজা লাগে।
মনে হয় কয় বছর হইলো, 1 বছর কি 2 বছর হয়ে গেল এই মোবাইল দিয়ে ভিডিও করা হয় না, এই ক্যামেরা দিয়ে। আগে তো এটা দিয়ে করতাম vlog video. তো এই যে এখানে একটু পুঁই শাক আমাদের কেটে নিলাম, কারণ পুঁই শাক খুব খেতে ইচ্ছে করছিল। তো বেশি তো নেই আমাদের শাক, জানোই, এই কয়েকটা ছিল, কয়েকটা পাতা ডাল নিয়ে আসলাম। আর এখানে ডিমটা সেদ্ধ করে নিয়েছি, ডিমে লবণ হলুদ মেখে নেবো। আর এখানে যে দুটো আলু কেটে নিয়েছি। আর এই যে ডিমের ঝোলে দেওয়ার জন্য এখানে সর্ষে একটু আর জিরা, কাঁচা লঙ্কা, তারপরে রসুন পেঁয়াজ বেটে নিয়েছি। ডিমের ঝোলে কিন্তু আমি কখনো সর্ষে দিয়ে করিনি, মাছে করেছি কিন্তু ডিমের ঝোলে করা হয়নি। তো আজকে দিয়ে দেখি, যেহেতু পুঁই শাকটা দেবো ভাবলাম, তো দিয়ে দেখি কেমন লাগে। আজকের ডিমের ঝোলটা কিন্তু দারুণ হয়েছিল। এইভাবে রেসিপিটা একবার ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। অন্য কোনো দিন আমি আবার তোমাদের সাথে সুন্দর করে শেয়ার করবো রেসিপিটা। আজকে তো ওই মোবাইল সুইচ অফ করে থাকা মানে হয়ে থাকার জন্য বেশি একটা ভালো করে শেয়ার করতে পারছি না। তো ডিমের খোসাটা ছড়িয়ে নিয়ে আমি এই যে ডিমগুলো এখন লবণ হলুদ মেখে ভেজে নিচ্ছি। অন্যান্য দিন তো কড়াইয়ের তেলের মধ্যেই লবণ হলুদটা দিয়ে তারপরে ডিমগুলো দিই, কিন্তু আজকে আগে মেখে নিয়েছি। তারপরে দুটো আলু ছিল, আলু দুটোও কেটে নিয়েছি ভালো করে ধুয়ে। এই যে আলু দুটো একটু ভেজে নিচ্ছি তেলে, আর একটু লবণ হলুদ দিয়ে ভাজলে ভালো হতো, কিন্তু লবণ হলুদটা দেইনি। ওই ডিম ভাজারে যে হলুদ আর লবণটা ছিল ওটা দিয়েই আমি আলুটা ভেজে নিলাম। নামিয়ে রেখে তারপরে একটু কালো জিরা ফোড়ন দিলাম তেলে। ফোড়ন দেওয়ার পর ওই যে পেঁয়াজ, তারপরে রসুন আর জিরা, সর্ষে আর হচ্ছে কাঁচা লঙ্কা, এগুলো বাটাটা আমি দিয়ে একটু মশলাটা ভেজে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর হালকা জল দিয়ে একটু মশলাটা সেদ্ধ করে আরেকবার কষিয়ে নিলাম। তারপরে কিন্তু আলুটা আমি দিয়ে নিয়েছি, আর এই যে শাকটাও দিয়ে নিলাম। শাকের ডাঁটাগুলো একটু শক্ত তো সেদ্ধ হতে একটু সময় লাগবে। এই শাকগুলো হচ্ছে ওই মানে ডগাগুলো কেটে খেয়েছি তো ওখান থেকে আবার ডগা বেরিয়েছে, আর যেইগুলো একদম মানে কচি ডগা থাকে সেইগুলো দিয়ে আরও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তারপরে এই তো বেশি একটা ঝোল করিনি, একদম এই যে মাখা মাখা হয়েছে ঝোলটা, আর কি দারুণ হয়েছে খেতে। তবে একটু বেশি করে ঝাল দিলে কিন্তু আরও বেশি ভালো লাগবে, যেহেতু জুই খাবে এর জন্য ঝালটা আমি একটু কম দিয়েছি। তো এই কামড়া দিয়ে না কোনো ভালো কালার বোঝা যাচ্ছে, না তো মানে পুঁই শাকের পাতাটা সবুজ রঙটা বোঝা যাচ্ছে। চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই।
এখন বোধহয় 4:30 কি 5টা বাজে, এখন মাত্র আসলো। তো কারেন্ট আসার আগে অবশ্য ও গিয়েছিল বাজারে মোবাইল চার্জ করতে। বাজারে একদম জুই যেখানে স্কুল পড়ে ওখানটায় নিয়ে গিয়েছিল। বাজারেও কারেন্ট ছিল না, তবে একটা দোকানে নাকি থাকে, তো এই জন্য নিয়ে গিয়েছিল। তো এই যে চার্জ করে নিয়ে আসলো, আপলোডও দিলাম, এখন আবার কারেন্টও চলে এসেছে। জুই এদিকে ঘুমিয়ে পড়েছে, সেই জন্য রান্না বান্না দুপুরবেলাকার কিচ্ছু শেয়ার করতে পারিনি। ওর মোবাইলে ভিডিও করেছিলাম, কিন্তু এত মানে খোলা হয়েছে ক্যামেরাটা দেখাই যায় না ভালোভাবে। ডিম দিয়ে পুঁই শাক আর সর্ষে বাটাটা দিয়ে একটা ঝোল বানিয়েছিলাম, কত সুন্দর হয়েছিল রান্নাটা। ও আবার খাওয়ার সময় বলছিল যে ইস আজকে কত সুন্দর রান্নাটা শেয়ার করতে পারতা, কিন্তু ওই যে মোবাইল সুইচ অফ হয়েছিল তো ওই জন্য পারিনি। তো চলো যে আপলোড দিয়ে আসলাম, এখন একটু শুয়ে রেস্ট করব।
আমি মাঝে মধ্যে এরকম হয়, মানে যখনই আমার মোবাইলের কোনো সমস্যা থাকে আমার মোবাইলে ভিডিও করতে পারি না, ওরটা দিয়ে করি ঠিকই, কিন্তু কখনো তোমাদের সাথে শেয়ার করি মন চাইলে, আবার কখনো করি না। তো এই জন্য কথাগুলো মানে দ্বিতীয়বার আবার বলছিলাম। আমি ভেবেছিলাম হয়তো বা যা যা করলাম দুপুরে ভিডিও সেগুলো ওই মোবাইল থেকে নিয়ে শেয়ার করব না, তারপরে করেই নিলাম। তো যাই হোক, এখানে সন্ধ্যাবেলা এই যে ম্যাগি বানাতে আসলাম জুইয়ের জন্য, ঘুম থেকে উঠলো। আর এখানে দিদির সাথে গল্প করছিলাম, মানে আমার জায়ের সাথে গল্প করছিলাম। সন্ধ্যা লাগলে এদিকটা অন্ধকার লাগে দেখতে, কারণ লাইটটা একদম দরজার কাছাকাছি দেওয়া হয়েছে।
এই যে ম্যাগির প্যাকেট নিয়ে আসলো জুয়ের পাপা, তো ম্যাগিটা বানিয়ে নিচ্ছি। প্রত্যেক দিন এমনিতে সেদ্ধ সেদ্ধ করে দিই, আজকে ভাবছি একটু ভাজা ভাজা করবো কড়াইয়ে। এই যে প্রথমে কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছি, এখন ভাবলাম যে আগে তো সেদ্ধ করে নিতে হবে ম্যাগিটাকে, তাই সেদ্ধ করে নিচ্ছি আগে।
অনেক সময় ম্যাগিটা দুধ দিয়ে রান্না করলেও ভালো লাগে। এর আগে আমি অনেকবার করেছি, দুধ দিয়ে রান্না করে জুইকে দিতাম, কিন্তু শ্যামাইয়ের মতো তো আর হয় না। তো ম্যাগিটা সেদ্ধ করে নিয়ে আগে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে একটু পেঁয়াজ আর একটু সামান্য কাঁচা লঙ্কা দিয়েছি, বেশি দিলে তো ঝাল হবে, খেতেই পারবে না। তারপরে ভেজে নিয়ে এই যে ডিমটা ফাটিয়ে ভেজে নিলাম। ডিমটা একদম মানে ভুজিয়ার মতো করে ঝুড়ি ঝুড়ি করে ভেজে নিয়ে তারপরে ম্যাগিটা দিয়েছি। ম্যাগি দিয়ে আর একটু ভাজা ভাজা করে ম্যাগি মশলাটা দিয়েছি। তারপরে এই তো পেঁয়াজ কেটে দিলাম কুচি কুচি করে।
আসো শোনা, আমরা এখন একটু বেরু যাব, বিকেলবেলা বেড়ানোর সময় হয়নি।
আমি দরজাটা বন্ধ করে দিলি।
বাবা রাস্তাটা যে
বৃষ্টি হয়েছে না হালকা হালকা?
কাদা দিয়ে ভর্তি, দেখো কি কাদা, না সাইকেল সাইকেল গেছে একদম দাগ বসে গেছে।
হুম হুম।
হ্যাঁ কেমন করে কোলে নেবো দুজনকে?
বাবা নিতে পারে।
তা বাবা এখন তোকে কোলে নিবে।
শোনা, এখন তুমি তো বড় হয়েছিস না?
ম্যাগিটা বসে আমি হচ্ছে জুইকে খাওয়াই দিলাম, আর জুইয়ের পাপা মাহিকে খাওয়াই দিল। তো দুজনে মিলে খাওয়াই দেওয়ার পর ও চলে গেল বাজারে, আর আমি এদিকে জুইকে নিয়ে আসলাম। হঠাৎ জল পিপাসা পেলো, তাই একটু জল খাচ্ছি বলে এই যে বোতলে জল ভরছি। তারপরে এতদিন তো জুইয়ের নাচের ক্লাস ছিল, তো মাঝখানে জুইয়ের শরীরটা খারাপ হওয়ার কারণে নাচের ক্লাসটা অফ রেখেছি আমরা। তো এখন কিন্তু ও যায় না দেখবে। আর টিউশনও কিন্তু ওর বন্ধ হয়ে গিয়েছে, বাড়িতেই পড়াই, আমিও পড়াই, মাঝে মধ্যে ও পড়ায়, দুই টাইমে ভাগ ভাগ করে পড়াই। সকাল টাইমে ও পড়াইলে আমি বিকেলে পড়াই, আবার বিকেলে বলতে সন্ধ্যাবেলা। তো এই জন্য আমি ভাবলাম কি যে এখন তো টিউশনও বন্ধ আছে, নাচের ক্লাসটাও অফ আছে, তো ওকে ড্রয়িংয়ে দেই, শুধু শুধু বসেই থাকে।
আর ড্রয়িং তো সপ্তাহে একদিন। তো আমার এক ছোটো ননদ হচ্ছে খুব সুন্দর আর্ট আর ড্রয়িং শেখায়, তো সেখানেই জুইকে দিয়েছি বলতে আজকের থেকে দিলাম আর কি, আজকের থেকে ক্লাস শুরু হলো। তো ওকে ড্রয়িং ক্লাসে দিয়ে এসে আমি এখানে একটু নিজের জন্য চা বানিয়ে নিলাম। ওরে বাবা, মানে 2 দিন সন্ধ্যাবেলা চা খেলাম, তাতে এত মানে নেশা হয়ে গিয়েছে চা খাওয়াটা যে যতক্ষণ চাটা না বানাচ্ছিলাম শান্তিই লাগছিল না। ও কিন্তু বাজারে গিয়েছে, বাড়িতে নেই, জুইও বাড়িতে নেই। তারপরে দেখো নিজের জন্য শুধু চা বানিয়ে নিলাম। চাটা খেতে খেতে এই যে টিভি দেখছিলাম একটু।
কি এই হালকা গুলা অঙ্কি বিবি আঁকছে আর আমি ডিপ কালার গুলো আঁকছি। এটা ফুল বানিয়ে দিছি।
তো আজকে নাকি লাগবে গ্রহণ, কয়টার দিকে? 10, তুমি বলো 10টার দিকে, কেউ বলে 9টার দিকে।
কি জানি কটা দিয়ে রে,
তো এখানে এই যে চাল কুমড়ো নিয়ে, এইখানে রাখছো কেন চাল কুমড়োটা? এখানে দাগ ভরবে তো।
দাগ ভরবে না তো বাড়ি কাটবো।
চাল না না ইয়েটাতে রাখো, বাটিটাতে রাখো।
আরে মোটে ইয়েটা কাটলাম।
তো চাল কুমড়ো নিয়ে এসে ও চাল কুমড়ো কাটতেছে। চাল কুমড়োটা তুমি বানাও, আমি জুইকে খাওয়াই দিই, না হলে কি বলো তো, কেউ বলতেছে যে গ্রহণ লাগবে 9টার দিকে, আবার কেউ বলতেছে যে 10টার দিকে।
হ্যাঁ না
আর গ্রহণ লাগলে নাকি খাওয়া যায় না, তো খেলে নাকি অসুখ হয়, আরও অনেক কিছু নিয়ম থাকে। তো যাই হোক, এই জন্য জুইকে আগে ভাগেই খাওয়াই দিচ্ছি, এখনও 9টা বাজতে টাইম আছে আর কি।
অর্ধেক ওই রেখে দে অর্ধেক না।
তো ওইদিকে চাল কুমড়োটা বানাবে, আর আমি যে কলা আছে তো সবজি বানাতে গেলে দেরি হয়ে যাবে। আমি আসলে জানতাম না যে আজকে গ্রহণ লাগবে কয়টার দিকে।
আমি ভাবছি কালকে গ্রহণ, চন্দ্রগ্রহণ।
প্যান্টটা পরে না।
তো এই জন্য জুইকে দুধ কলা ভাতে খাওয়াই দিই।